পেটে ধরেছে ছানা, ছানা পেটে ধরেনি তো। একটা মায়ের মর্ম বুঝবে কি? মায়ের আক্ষর বুঝবে কি?
ক্যামেরা ধরবো, দাঁড়াও।
We want police, তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো।
যাচ্ছে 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 যাচ্ছে।
We want We want we want we want we want we want police মন্ত্রী হায় হায়, রাজ্য পুলিশ হায় হায়, মূর্খমন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, হায় হায়।
অবরোধ কেন?
দেখুন, আমরা সাধারণ নাগরিক হিসাবে আমরা সাধারণ স্বতঃস্ফূর্ত আন্দোলনের ডাকে আমরা আমরা এসেছিলাম। আমরা যে আমাদের বাড়িতে যারা আমাদের বোনেরা আছেন, দিদিরা আছেন, যে ছাত্রছাত্রীরা আছেন, আমরা আপনারা বলুন তো কি ভরসাতে কলকাতায় পাঠাবো? কিন্তু তারা ন্যায়ের পক্ষে, মাতৃশক্তির অবমাননার পক্ষে এবং মানুষের আমাদের বাড়ির মা বোনের সম্মানের যারা রক্ষার্থে তারা নবান্ন যাচ্ছিল। অভিভাবক হিসাবে মানুষরা যাচ্ছিলেন তাদের সাথে স্বতঃস্ফূর্ত হবে, কারণ কলকাতা আমাদের জন্য আর নিরাপদ নয়। তো সেখানে আমাদেরকে এই ঠিক আটকে দিল, বললো স্টুডেন্ট যারা আছেন এবং আপনাদেরকে এখান থেকে এগিয়ে যাওয়া যাবে না, কারণ আমাদের কাছে কোনো নাকি কোনো পারমিশন নেই।
পুলিশ কেন আটকালো, কি বলছে, কি জন্য আটকেছে পুলিশ? হুম, কেন, কারণ কি দেখাচ্ছে?
একজন একটা স্বাধীন একটা দেশে, একটা গণতান্ত্রিক দেশে, যেটা আমাদের সাংবিধানিক অধিকার, আমরা একটা পরিবহন ব্যবস্থার মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় আমরা যেতে পারবো না। আমরা নিরস্ত্র এবং আমরা শান্তিপূর্ণভাবে আমরা যাচ্ছিলাম, কেন এখানে আটকে দেওয়া হলো জানি না। এবং আমাদের তো মহামান্য কোর্টও বলেছিলেন যে শান্তিপূর্ণভাবে মিছিল বা শান্তিপূর্ণভাবে জমায়েতে কোনো রকম আমাদের কোনো হস্তক্ষেপ কেউ করবে না বা এটা আইনিভাবে নেওয়া যাবে না। তবুও কেন এটা করা হলো আমরা জানি না। আজকে সাধারণ মানুষরা দেখুন সব জায়গাতে এসেছেন, সাধারণ মানুষরা স্বতঃস্ফূর্তভাবে এখানে করছেন। ওনারা আছেন, যারা এখানে মানুষরা আটকে আছেন, এনারা আটকে দিয়েছেন, তারা স্বতঃস্ফূর্তভাবে যে সমস্ত অন্যান্য গাড়িতে যারা মানুষরা ছিল তারা স্বতঃস্ফূর্ত সাধারণ মানুষ এসে ওনারা বলছেন এই আন্দোলনে গ্রামবাসী বৃন্দরা এসেছেন এবং সেই জন্য আমরা জানতে চাই কি ধরনের গণতন্ত্র এটা চলছে বাংলায়, যে যেখানে মানুষ এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে দেবে না। এটা এই গণতন্ত্রকে আমি ধিক্কার জানাচ্ছি, আমি ধিক্কার জানাচ্ছি এমন ব্যবস্থাকে। এই ব্যবস্থা বাংলার মানুষ আপনারা দেখুন যে কাকে মসনদে বসিয়ে রেখেছেন, এ লজ্জা সবার। আমরা একটা কি আমার বোনের বিচার চাই, সেই বিচার আমরা বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই।
আপনার নাম?
কমলা শঙ্কর।